Hello friends, welcome to your YouTube channel Job Thrusters Academy. আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। আপনাদের গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের যোগ্যতা থাকতে হবে শুধুমাত্র মাধ্যমিক পাস এবং আপনাদের কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। কোনো রিটেন এক্সাম দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হবে এই পোস্টে। এখানে আপনাদের বয়স থাকতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে এবং আপনাদের এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো 5/1/2024, অর্থাৎ জানুয়ারি মাসের 5 তারিখের মধ্যে আপনাদেরকে এই পোস্টের জন্য আবেদন করতে হবে। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করেছি, তাই আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব, সেখান থেকে সমস্ত কিছু আমরা ডিটেলসে আলোচনা করব। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন আপনাদের অফিসিয়াল নোটিশ। আমি প্রথমে আলোচনা করব আপনাদের গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সে সকল সম্পর্কে আমি প্রথমে আলোচনা করব। এখানে আছে আপনাদের proof of date of birth, অর্থাৎ ডেট অফ বার্থের যে প্রুফ সেজন্য আপনাদের সার্টিফিকেট লাগছে, বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট অফ মাধ্যমিক, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিকের সার্টিফিকেট অথবা আপনাদের বার্থ সার্টিফিকেট হিসেবে আপনারা দিতে পারেন আপনাদের ডেট অফ বার্থের প্রুফ হিসেবে। দ্বিতীয়ত লাগছে আপনাদের রেসিডেন্সিয়াল প্রুফ। এখানে আপনাদের লাগছে ভোটার আইডি কার্ড অথবা রেশন কার্ড অথবা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ফ্রম বিডিও। বিডিওর কাছ থেকে আপনারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে পারেন অথবা রেশন কার্ড অথবা ভোটার কার্ড বা এপিক কার্ড যেটাকে বলা হয়, এপিক নাম্বার, সেটা আপনারা দিতে পারেন রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে। এবং আপনাদের প্রুফ অফ ম্যারিটাল স্ট্যাটাস হিসেবে লাগছে ম্যারিড সার্টিফিকেট অথবা ডিভোর্স সার্টিফিকেট অথবা উইডোস, যে কোনো একটা সার্টিফিকেট আপনাদের এখানে লাগবে। এবং 4 নম্বর আছে আপনাদের অরিজিনাল মার্কশিট অফ মাধ্যমিক, মাধ্যমিকের আপনাদের অরিজিনাল মার্কশিট দিতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। আপনাদের যেহেতু শুধুমাত্র 10th pass certificate লাগছে, শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন, তাই আপনাদের শুধুমাত্র 10th pass certificate দিলে এখানে হবে। এবং তার সঙ্গে লাগছে 2 copies of passport size photographs, আপনাদের দুটো পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, রিসেন্ট কালার ফটোগ্রাফ দিতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। আমরা পরবর্তীতে আলোচনা করব আপনারা কীভাবে আবেদন করবেন। আপনাদেরকে আবেদন করতে হবে আপনাদের যে BDO office, block development office, সেখানে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আবেদনের শেষ তারিখ হলো 5/1/2024 বিকেল 4টা, অর্থাৎ 5 তারিখে, জানুয়ারি মাসের 5 তারিখ বিকেল 4টের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেটার সঙ্গে আপনাদের যে সকল ডকুমেন্টস প্রয়োজন বললাম, সেই সকল সমস্ত ডকুমেন্টস সহ আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম সঠিকভাবে ফিল আপ করার পর আপনার আবেদনপত্র জমা করতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আমি পরবর্তীতে আলোচনা করবো আপনাদের যোগ্যতা সম্পর্কে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কী যোগ্যতা থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। প্রথমে আছে should be married অথবা ডিভোর্স অথবা উইডো, যে কোনো একটা হলে আবেদন করতে পারছেন। এবং দ্বিতীয়ত আছে আপনাদের should be a resident of the same village, আপনারা যে জায়গার জন্য আবেদন করছেন, যে জায়গায় ভ্যাকেন্সি বেরিয়েছে সেই জায়গার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং আপনাদের বয়স লাগছে 30 থেকে 40, 30 থেকে 40 বছর বয়স হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং should be Madhyamik examination passed, 4 নম্বরে লেখা আছে should be Madhyamik examination passed, অর্থাৎ আপনাদের মাধ্যমিক পাস থাকলেই এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। তো এই হলো আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্বন্ধীয় তথ্য। আমি পরবর্তীতে আলোচনা করব আপনাদের ভ্যাকেন্সি সম্পর্কে, শূন্যপদ সম্পর্কে। আপনাদের প্রথমে বলে রাখি যে এখানে আপনাদের আশাকর্মী হিসাবে নিয়োগ করা হচ্ছে, আশাকর্মী হিসাবে আপনাদের এখানে নিয়োগ করা হবে এবং আপনাদের কালিম্পং ডিস্ট্রিক্টে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে। কালিম্পং ডিস্ট্রিক্ট, কালিম্পং 1 এবং কালিম্পং 2 এই দুটো সাব ডিভিশনে আপনাদের নিয়োগ করা হবে। এবং নেম অফ the panchayat, এখানে আপনাদের যে কালিম্পং 1 এবং কালিম্পং 2 এর যে পঞ্চায়েতগুলো, সেই পঞ্চায়েতের নামগুলো এখানে আপনাদের দেওয়া আছে। এবং আপনাদের পঞ্চায়েত অনুযায়ী যে সাব সেন্টার, সেই সাব সেন্টারের নাম দেওয়া আছে এবং সাব সেন্টার অনুযায়ী আপনাদের যে গ্রামের নাম, সেই গ্রামের নামগুলো এখানে দেওয়া আছে। এই সকল গ্রামে আপনাদের এখানে নিয়োগ করা হবে। এবং কালিম্পং 1 এবং কালিম্পং 2 যে সাব ডিভিশন, সেই জায়গাতে আপনাদের নিয়োগ করা হচ্ছে এবং প্রতিটা জায়গাতে আপনাদের একটা করে ভ্যাকেন্সি রয়েছে, একটি করে শূন্য পদে আপনাদের এখানে নিয়োগ করা হবে। তো এই হলো আপনাদের ভ্যাকেন্সি সম্বন্ধে তথ্য। আমি নেক্সট আলোচনা করব আপনাদের সিলেকশন ক্রাইটেরিয়া, কীভাবে আপনাদের সিলেক্ট করা হবে। আপনাদের সিলেক্ট করা হবে মাধ্যমিকের নাম্বারের উপর বেস করে। আপনাদের মাধ্যমিকের নাম্বারের উপর 90% নাম্বার নেওয়া হবে মাধ্যমিকের নাম্বারের উপর, এবং আপনাদের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউয়ের উপর নাম্বার আপনাদের 10% থাকছে। অর্থাৎ মাধ্যমিকের নাম্বারের উপর বেস করে আপনাদের 90% হবে এবং আপনাদের ইন্টারভিউ নাম্বারের উপর ভিত্তি করে 10% নেওয়া হবে। এইভাবে আপনাদের এখানে নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে আপনাদের application form may be downloaded from the official website of Kalimpong district. Kalimpong district থেকে আপনারা যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অ্যাপ্লিকেশন ফর্মের যে পিডিএফ বা অ্যাপ্লিকেশন ফর্ম সেটা আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের লাস্ট ডেট সাবমিশন করার লাস্ট ডেট হলো 18/12/2023 তারিখ থেকে 5/1/2024। 18 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে এবং 5 তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আমি পরবর্তীতে দেখিয়ে দেবো আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন এবং সমস্ত কিছু ডিটেলস। এই হলো আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আপনাদের একটা ফটো দিতে হবে, recent colour photo, passport size photo এবং কোন গ্রাম থেকে আবেদন করছেন, সাব সেন্টারের নাম, এগুলো এখানে লিখতে হবে। এখানে সাব ডিভিশন কালিম্পং এবং name of the applicant's husband এবং নেম অফ অ্যাপ্লিক্যান্ট, এখানে আপনাদের ব্লক লেটারে লিখতে হবে অ্যাপ্লিক্যান্টের নাম। তারপর আছে ভিলেজ, পুলিশ স্টেশন লিখতে হবে, পোস্ট অফিস লিখতে হবে, এখানে পিনকোড এখানে আপনাকে সঠিকভাবে লিখতে হবে। তারপর আছে আপনাদের name of health sub centre, এখানে হেলথ সাব সেন্টার কী সেটা লিখতে হবে এবং নেম অফ the village এখানে লিখতে হবে আপনাকে গ্রামের নাম। এবং বাঁদিকে রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনাকে মোবাইল নাম্বার লিখতে হবে।
এবং তারপর রয়েছে আপনাদের ম্যারিটাল স্ট্যাটাস, এখানে ম্যারিড না ডিভোর্স না উইডো কোনটা এখানে আপনাকে লিখতে হবে। এবং এখানে EPIC number, voter card number বা কাস্ট সার্টিফিকেট নাম্বার এখানে লিখতে হবে এবং এখানে লিখতে হবে রেশন কার্ড নাম্বার। তারপর নেক্সট আছে আপনাদের নেম অফ the applicant, এখানে অ্যাপ্লিক্যান্টের নাম এবং তারপর লিখতে হবে husband, the father of the widow অথবা ডিভোর্স। যদি উইডো বা ডিভোর্স হয় তাহলে ফাদার নাম এখানে, ফাদারের নেম এখানে লিখতে হবে, বাবার নাম এখানে লিখতে হবে। নেক্সট আছে আপনাদের নেম অফ the examination, পরীক্ষার নাম এখানে মাধ্যমিক লিখবেন, অর্থাৎ কোন বোর্ড থেকে পাস করেছেন। তারপর নেক্সট লিখতে হবে যে কোন বছর আপনারা পাস করেছেন এবং টোটাল মার্কস কত ছিল, কত মার্কস পেয়েছেন, কত পার্সেন্টেজ, সব কিছু এখানে ডিটেলসে লিখতে হবে। নেক্সট এখানে সিগনেচার করার পর ডেট লিখে আপনাকে এই ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম সহ যে সকল ডকুমেন্টস সমস্ত কিছু একসঙ্গে প্রিন্ট আপ করার পর আপনাদের যে বিডিও অফিস সেখানে গিয়ে আবেদনপত্র জমা করতে হবে। তো এই হলো আপনাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.